আজকের এই কোরআনের ময়দান যিনি সাজিয়ে গিয়েছেন তিনি আজকে পৃথিবীতে নাই।
আজকে এই কোরআনের ময়দান সাজিয়ে গিয়েছেন, তিনি আজকে পৃথিবীতে না।
এই লোকটাকে জেলখানার থেকে যখন বাহির করা হলো, এমন একটা হাসি দিয়েছেন, গোটা পৃথিবীর মানুষ সব এক হাসিতে কেঁদে দিয়েছে, ঠিক কিনা?
এই লোকটাকে জেলখানা থেকে যখন বাহির করা হলো, এমন একটা হাসি দিয়েছেন, গোটা পৃথিবীর মানুষ সব এক হাসিতে কেঁদে দিয়েছে, ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
অবস্থিতি এমন জীবন করিয়ে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন করিবে না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
এমন জীবন করিবে না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আমার মনে হয় আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী এমন জীবন করেছেন গঠন, মরিলে হেসেছেন তিনি, কেঁদেছেন ভুবন।
আমার মনে হয় আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী এমন জীবন করেছেন গঠন, মরিলে হেসেছেন তিনি, কেঁদেছেন ভুবন।
অর্থাৎ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ যখন পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে শহীদ হয়ে চলে গিয়েছেন, গুনে গুনে 10 মিনিটের মধ্যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে,
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চলে গিয়েছেন, 10 মিনিটের মধ্যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে,
আল্লাহর জমিন কেঁপে উঠেছে।
কেঁপে উঠেছে।
কারণ নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্রে, ভারতের ষড়যন্ত্রে ডক্টর আব্দুর রাজ্জাক সাবেক কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী, এই নাস্তিকের নেতৃত্বে ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরেই আল্লামা সাঈদীকে হত্যার মূল পরিকল্পনা হয়েছে।
কারণ নাস্তিক ষড়যন্ত্রে, ভারতের ষড়যন্ত্রে পরিকল্পনা হয়েছে।
ডাক্তার সাহেব ইনজেকশনের ভিতরে যখন বিষ প্রয়োগ করে ঢুকাই দিয়েছেন, যেই নার্সকে বলেছেন যাও এই ইনজেকশনটা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর শরীরে পুশ করে এসো, ওই নার্স ইনজেকশন ফুটানোর সঙ্গে সঙ্গে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী যেন দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, ওই নার্স কেঁদে দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে ডাক্তারকে যে বলেছেন, ও ডাক্তার, আমার কাছে কি দিয়েছেন হুজুরের শরীরে পুশ করবার জন্য?
ডাক্তার সাহেব ইনজেকশনের ভিতরে যখন বিষ ঢুকাই দিয়েছেন, নার্সকে বলেছেন যাও এই ইনজেকশনটা পুশ করে এসো। ওই নার্স আমার কাছে কি দিয়েছেন হুজুরের শরীরে পুশ করবার জন্য?
ইতিহাস।
ইতিহাস।
সুতরাং এমন একটি মানুষ পৃথিবীতে ছেড়ে চলে গিয়েছেন, কোরআনের পাখি, এই মানুষটার জন্য আপনার আমার দোয়া থাকবে ইনশাআল্লাহ।
সুতরাং এমন একটি মানুষ পৃথিবীতে ছেড়ে চলে গিয়েছেন, কোরআনের পাখি, এই মানুষটার জন্য আপনার আমার দোয়া থাকবে ইনশাআল্লাহ।
কি বলেন?
কি বলেন?
গোটা পৃথিবীর মানুষ কেঁদেছে।
পৃথিবীর মানুষ কেঁদেছে।
সুতরাং এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুক, সবাই বলেন আমিন।
সুতরাং এই মানুষগুলো আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুক।